কয়দিন জ্বর হয়ে যাদের গালে কোনো রুচি নাই, এই ভিডিওটা একমাত্র তাদের জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের দেখাবো কচুরমুখির ভর্তা। কয়দিন সবার জ্বর, গালে কিচ্ছু ভালো লাগে না, ভাবলাম এই কচুরমুখী ভর্তা করি। আমার শ্বশুরের এত পছন্দ ছিল এই কচুরমুখী ভর্তা, উনি মাঝে মধ্যে এমন এমন খাবার খেত, কোন জায়গায় কচুরমুখী ভর্তা, তারপরে উস্তে ভর্তা, কুশি ভর্তা, পটল ভর্তা। আমাদের গ্রামের বাড়িতে বেশিরভাগ মানুষই কিন্তু সকালবেলা ভর্তা ভাত খায়। তো গরম গরম ভাতের সাথে ভর্তা ভাত কিন্তু অনেক মজা লাগে। 2-3 প্রকারের ভর্তা হইলে ব্যাপারটা একেবারে জমে ক্ষীরে। এই ভর্তাটা মাখানোর জন্য কিন্তু আপনাদের বেশি কিছু লাগবে না। আলু ভর্তা যেভাবে করেন একদম ঠিক সেইভাবে ভর্তা করবেন। আর এই কচুরমুখিগুলোকে সুন্দর করে ছুলে ধুয়ে পরিষ্কার করে ভাত যখন রান্না করবেন ভাতের ভিতর কিন্তু দিয়ে দেবেন। আলাদা আপনার পানি দিয়ে সিদ্ধ করে ভর্তা করা লাগবে না। দেখবেন কত সুন্দর একেবারে সিদ্ধ হয়ে গেছে। তারপরে ভাতের থেকে তুলে এটাকে ভর্তা করবেন। মাশাআল্লাহ, ভর্তাটা খেতে কিন্তু অনেক মজা। আমার বড় ছেলে বলে, আম্মু এটা কী ভর্তা করছো, আমি কিন্তু খাবো না, আমি জীবনেও খাইনি, কেমন পিচ্ছিল পিচ্ছিল। পরে আমি বলি, আব্বু এটা অনেক মজা। আরও বলেছি, আব্বু তোমার দাদার অনেক পছন্দ ছিল এটা শোনার পরে তো বড় ছেলে খাইতে রাজি হয়েছে। পরে ও এটা দিয়েই ভাত খাইছে। আর ছোটোটা এমন নাক সিটকানো সিটকাচ্ছে, আমি ভাতই খাবো না, এই ভর্তা দিয়ে আমি ভাত খাই না, আমি কোনোদিন খাইনি, এটা কেমন, এই হাজার কথা। পরে বলছি একবার মুখে নাও, নিয়ে দেখো কেমন খাইতে। পরে তো সে একবার মুখে নিয়ে তার এইটাই পছন্দ হয়েছে, সে এইটা দিয়েই ভাত খাইছে, আর কিচ্ছু খায় নাই। ভর্তাটা মাশাআল্লাহ অনেক মজা, আপনারাও খেয়ে দেখবেন, ভালো লাগবে। জ্বরের গালে অনেক ভালো লাগছে। কয়দিন তো ভাত টাত কিচ্ছু খাইতে পারি না, আজকে এই কচুর মুখিটা ভর্তা করে এই কচুর মুখি দিয়েই ভাত খাইছি। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখলেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। একবার হলেও এই কচুরমুখির ভর্তা খেয়ে দেখবেন কিন্তু, মাশাআল্লাহ খেতে অনেক মজা। এটা একটু আঠালো টাইপের, একটু পিচ্ছিল টাইপের কচুরমুখী কেমন হয় আপনারা তো জানেনই, তো খেয়ে দেখবেন সবাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।